এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
কেন্দ্রীয় সরকারের 100 দিনের টাকা, আবাস যোজনার টাকা এবং লাগাম ছাড়া দ্রব্যমূল্যের বৃদ্ধি ও রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের দুর্নীতি এবং তৃণমূলের নেতাদের বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধারের প্রতিবাদে ডিওয়াইএফআই এর পক্ষ থেকে গত 3রা নভেম্বর 2023 তারিখে কুচবিহার থেকে ইনসাফ যাত্রা শুরু করে 50 দিনের জন্য বিভিন্ন জেলায় ঘুরে বৃহস্পতিবার দক্ষিণ 24 পরগনা জেলার আমতলার হয়ে বারুইপুরে ঢুকে এই ইনসাফ যাত্রা। শুক্রবার এই যাত্রা 50 দিন শেষ দিন ছিল। এটি বারুইপুর রেল ময়দান থেকে শুরু হয়ে যাদবপুর পর্যন্ত যায়। এতে নেতৃত্ব দেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি, সিপিআইএম নেতা তথা প্রাক্তন সাংসদ সুজন চক্রবর্তী সহ অন্যান্য নেতা ও নেতৃবৃন্দ। প্রায় কয়েকশো ডিওয়াইএফআই কর্মী এই মিছিলে অংশগ্রহণ করে। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এখন একটি বিজ্ঞাপনের বিরতি। পীরকালী পথিকৃত পরিচালনায় বারুইপুর কল্যাণপুর অঞ্চলের মলয়চণ্ডীপুর গ্রামে দিশা প্রতিবন্ধী স্কুলে সরকার অনুমোদিত CWSN বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের ভর্তি করার ব্যবস্থা করা হয়েছে। এখানে 50টি বেডের অনুমোদন করা হয়েছে। স্পেশাল শিক্ষক শিক্ষিকা দ্বারা speech therapy, music therapy, physiotherapy, play therapy, vocational ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া থাকছে সুষম খাদ্য ও নিয়মিত চিকিৎসা ব্যবস্থা। আর দেরি কেন? বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের এই স্কুলে ভর্তি করার আহ্বান করা হচ্ছে। স্কুলের কর্তৃপক্ষ আপনার বাচ্চাকে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার অঙ্গীকার করছে। আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে।
পীরখালি পথিকৃৎ পরিচালনা দিশা প্রতিবন্ধী স্কুলে বারুইপুর ব্লকের কল্যাণপুর অঞ্চলের চণ্ডীপুর গ্রামে সরকার দ্বারা অনুমোদিত হয়েছে 50 বেডের CWSN বাচ্চাদের বয়েজ হোম।
কোথায় এটা?
এখানে বাচ্চাদের যেমন নিয়মিত থাকার ব্যবস্থা থাকছে, speech therapy, occupation therapy, play therapy, vocational therapy, গান, নাচ, কোনো বিশেষ শিক্ষক শিক্ষিকা দ্বারা এগুলো করানো হবে। অন্যদিকে থাকছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা, সুষম খাদ্যের ব্যবস্থা।
এইখানে ভর্তি হতে গেলে কত টাকা লাগে?
খুব স্বল্প মূল্যে।
তো মাসিক মাইনে থাকবে?
মাসিক মাইনে এখানে থাকবে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, আমি এই সংস্থার সম্পাদক কাম দিশা প্রতিবন্ধী স্কুলের প্রিন্সিপাল।